আলহামদুলিল্লাহ, Fitnaah Detector YouTube চ্যানেলে আপনাদেরকে আহলান ওয়া সাহলান। আসসালামু আলাইকুম। আজকে আমরা এলিয়েন এবং রেপটাইলিয়ান্স সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। প্রথমে এলিয়েন সম্পর্কে জানবো। প্রচলিত গবেষণা থেকে আমরা জানতে পারি এলিয়েন হচ্ছে ভিন গ্রহবাসী, অর্থাৎ অন্য জগতের উন্নত কোনো বুদ্ধিমান জীব, যারা মানুষের চেয়েও অনেক বেশি বুদ্ধিমান এবং অনেক বেশি অত্যাধুনিক প্রযুক্তির অধিকারী। এটাই সাধারণত আমাদেরকে তারা দেখিয়ে আসছে। কিন্তু প্রকৃত সত্য হচ্ছে এলিয়েন বলতে মূলত জিন শয়তানদেরকে বোঝানো হয়। জিনেরও কিন্তু অন্য জগতের জীব, অর্থাৎ তারা অদৃশ্য জগতের বাসিন্দা। তারা সত্যিকার অর্থেই বুদ্ধিমান প্রাণী এবং তাদের কাছে উন্নত প্রযুক্তি আছে। একদল পথভ্রষ্ট কিছু মানুষ জিন শয়তানের পূজা করে এদের কাছ থেকে বিভিন্ন প্রযুক্তির ফর্মুলা হাসিল করে নেয় এবং সেভাবে নিত্য নতুন গ্যাজেট আবিষ্কার করে বা তৈরি করে। একটা জিনিস আমাদেরকে বুঝতে হবে যে এই পৃথিবীতে আল্লাহ তাআলা দুইটা বুদ্ধিমান জাতিকে প্রেরণ করছে, সেটা হচ্ছে মানুষ এবং জিন। এছাড়া অন্য আর কোনো বুদ্ধিমান প্রাণী নেই। সুতরাং এলিয়েন বলতে যদি আপনি অন্য কোনো প্রাণীকে বোঝাতে চান, সেটা অবশ্যই ভুল হবে। আমাদেরকে এলিয়েনের যে সমস্ত ছবিগুলো দেখানো হয় সেগুলো মূলত জিনের ছবি, এবং ইউএফও সম্পর্কে যেসব কথা বলা হয় সেগুলো মূলত জিনদের বাহন। জিনদের বিভিন্ন রকম ক্যাটাগরি আছে, কিছু জিন উড়তে পারে, আবার কিছু জিন উড়তে পারে না। তো যারা উড়তে পারে না তারা হয়তোবা ওই বাহনগুলি ব্যবহার করে, আর উড়তে পারলেও বাহন ব্যবহারের প্রয়োজন আছে। যেমন আমরা যখন হাঁটতে পারি তারপরেও কিন্তু আমাদের গাড়ি লাগে, ঠিক একই রকমভাবে উড়তে পারলেও বাহনের প্রয়োজন আছে। তো আসল কথা হচ্ছে এলিয়েন কোনো ভিন গ্রহবাসী বা অদ্ভুত প্রাণী নয়, বরং এগুলো আমাদের পৃথিবীতে অদৃশ্য অবস্থায় থাকা জিন শয়তান। এবং এদের যে ছবিগুলি আমাদেরকে দেখানো হয় এটা মূলত এক জিন পূজারীর কাছে একজন জিন এসে নিজের চেহারার বর্ণনা দিয়ে গেছিল, সেভাবে করে ওটাকে ল্যামডা বলা হয় আর কি, গ্রে অ্যালিয়েন। তো ওই যে গ্রে অ্যালিয়েন, সবুজ চোখ বড় বড়, মাথাটা বড়, আবার মুখের দিক থেকে ছোট হয়ে আসছে, এটা মূলত ওই জিনের ছবি, ওটাকে অ্যালিয়েন বলে চালিয়ে দিছে। আচ্ছা, এবার চলুন আমরা র্যাপটাইলিয়ান সম্পর্কে জানি। র্যাপটাইলিয়ান্সের আবিধানিক অর্থ হচ্ছে সরীসৃপ, সাপ, গিরগিটি, টিকটিকি ইত্যাদি টাইপের প্রাণী, যারা নিজেদের চামড়া কিংবা রূপ পরিবর্তন করতে পারে। আমরা জানি জিন শয়তানেরাও রূপ পরিবর্তন করতে পারে। তারা বিভিন্ন সময় বিভিন্ন প্রাণী, এমনকি মানুষের রূপও ধরতে পারে। সেজন্যই তাদেরকে র্যাপটাইলিয়ান্স বলা হয়। অন্য ভাষায় এদেরকে শেপ শিফটার বা আকৃতি পরিবর্তনকারীও বলা হয়।
জিনেরা মানুষের রূপ ধরতে পারে, এটা হাদিস দ্বারা প্রমাণিত। সাহাবিদের রাদিয়াল্লাহু তাআলা আনহু জমানায় অসংখ্যবার জিন শয়তানেরা মানুষের রূপ ধরে সাহাবিদেরকে ধোকা দেওয়ার চেষ্টা করেছে, এমনকি কাফেরদেরকে মুসলমানদের বিরুদ্ধে কুপরামর্শ দিয়েছে। এরা এখনও মানুষের রূপ ধরে আমাদের সমাজে বসবাস করে এবং মানুষদেরকে বিভ্রান্ত করে। কথিত আছে, রানী এলিজাবেথ সহ বিশ্বের বড় বড় রাষ্ট্রপ্রধানরা র্যাপটাইলিয়ান্স। মানুষের আকৃতি ধারণ করে থাকার জন্য এদের অনেক এনার্জির প্রয়োজন পড়ে। তারা এই এনার্জি সংগ্রহ করে মানুষের রক্ত মাংস খেয়ে। আমরা প্রায় সময় শুনে থাকি আমাদের সমাজ থেকে শিশুরা হারিয়ে যায়। মূলত শয়তান পূজারী কিছু চক্র এই শিশুদেরকে অপহরণ করে নিয়ে শয়তানের উদ্দেশ্যে বলি দেয়। জিন শয়তানেরা তখন এসব রক্ত মাংস খেয়ে নিজেদের এনার্জি বৃদ্ধি করে। এই কথাগুলোকে আশ্চর্য মনে হতে পারে, কিন্তু এটাই বাস্তব। আপনারা যদি এই বিষয়টা নিয়ে গবেষণা করেন, আপনারা নিজেরাও এই জিনিসগুলি জানতে পারবেন ইনশাআল্লাহ। তো এক্ষেত্রে থেকে বোঝা গেল এলিয়েন কিংবা র্যাপটাইলিয়ান্স একই জিনিস, অর্থাৎ জিন শয়তান। এদের ফিতনা থেকে বাঁচতে হলে মুসলমানদেরকে নিজ নিজ আমলের ব্যাপারে সতর্ক হতে হবে, কারণ এদের সাথে লড়াই করতে হয় কোরআন এবং হাদিস দিয়ে, তালিম এবং তেলাওয়াত দিয়ে, পাশাপাশি শক্তিশালী রুকিয়া দিয়ে। তাই আমাদের সবাইকে রুকিয়া শিখতে হবে, ফলে আমরা এসব ফিতনা ফাসাদ এবং ওদের ষড়যন্ত্র থেকে বাঁচতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এলিয়েন নামক জিন শয়তান এবং র্যাপটাইলিয়ান্স নামক শেপ শিফটার জিন শয়তান থেকে হেফাজত করুন। আমিন।